যুক্তরাজ্যের মিল্টন কিংসের এমকে ডন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশি চ্যাম্পিয়নশিপ ইউকে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে জয় পেয়েছে সিলেট ইউনাইটেড এফসি। দলটি 3-1 গোলের ব্যবধানে হারায় অ্যাবারফেল্ডি এফসিকে। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজের রিপোর্টে বিস্তারিত।
ব্রিটেনের বিভিন্ন শহর থেকে মোট 16টি টিমের অংশগ্রহণে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। 16টি টিমের মধ্যে সিলেট ইউনাইটেড এফসি গতবারের চ্যাম্পিয়ন আবারফেল্ড এফসিকে টুর্নামেন্টের ফাইনাল খেলায় 3-1 গোলে হারিয়ে সিলেট ইউনাইটেড এফসি 2025 চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল। যুক্তরাজ্যের মাটিতে চ্যাম্পিয়ন হওয়ায় এই গৌরব উৎসর্গ করা হলো সিলেট ইউনাইটেড ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত কোচ মাসুক মিয়ার স্মরণে।
খুব মাসুক ভাইয়ের খুব বেশি স্মরণ করলাম। তাইনোর টিমটা আমরা ধরে রাখার কারণে আমরা সিলেটের টিম করছি, সিলেট ইউনাইটেড ইউকে।
আমরা একটা টিম ওয়ার্ক আছি, আমরা আমাদের সকলের মাঝে একটা ভালো বন্ডিং আছে, এর লাগে আমরা টিম উইন হয়েছে। তো আজকের এই চ্যাম্পিয়ন হওয়ার আজকে আমরা ট্রফিটা আমরা প্রয়াত শ্রদ্ধেয় মাসুক ভাইরে আমরা এই ট্রফিটা উৎসর্গ করতাম চাই।
যুক্তরাজ্যের বিভিন্ন শহরে থাকা ক্রীড়ামোদী দর্শক, ফুটবল খেলোয়াড় ও টিম সমর্থকদের ফাইনাল খেলায় প্রায় 5 শতাধিক দর্শকদের উপস্থিতিতে দেখা যায় মিল্টন কিংস এমকে ডন্স স্টেডিয়ামে।
বাংলাদেশি সিলেট টিমও লাগিয়া খেলা দেখবা লাগিয়া আইছি মিল্টন স্টেডিয়ামও। আমার খেলা দেখে খুব ভালো লাগছে, আমি এনজয় করছি।
বাংলাদেশি তরুণ প্রজন্মকে খেলাধুলায় আরও উৎসাহিত করতে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করতে পারলে বিশ্বমানের বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবল খেলোয়াড় বেরিয়ে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন আগত দর্শকরা। জীবনে প্রথমবারের মতো স্টেডিয়ামে স্বামীর খেলা দেখতে এসে বাংলাদেশি বংশোদ্ভূত এই নারী আবেগ আপ্লুত হয়ে পড়েন।
And Alhamdulillah, they won. I'm really proud of my husband. Go Sylhet!
Milton কিংসের এমকে ডন্স স্টেডিয়ামের কর্মকর্তারা বলেন, বাংলাদেশের খেলোয়াড়দের নৈপুণ্য দেখে তিনি সত্যিই আনন্দিত ও অভিভূত এবং ভবিষ্যতে এ ধরনের খেলা আয়োজন করতে পারলে স্টেডিয়ামের কর্তৃপক্ষ সবসময় সহযোগিতা করবে বলেও আশ্বাস প্রদান করেন।
So much bigger and better this year, and we are also hosting for the next 2 years. So we look forward to making it bigger and better. Most importantly, increasing the partnerships with our communities and wider communities.
টানটান উত্তেজনার মধ্য দিয়ে আজকে মিল্টন কিংসের ডিকে স্টেডিয়ামসে সিলেট ইউনাইটেড এবং আবারফিল্ডের মধ্যে ফাইনাল ম্যাচে সিলেট ইউনাইটেড 3-1 গোলে জয় লাভ করে 2025-এর চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল। সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, হামজা চৌধুরীর মতো প্লেয়ার বাংলাদেশে যাবে, এটাই আজকের আগত দর্শকদের প্রত্যাশা ছিল। মিল্টন কিংসের ডিকে স্টেডিয়াম থেকে লোকমান হোসেন কাজী, ion TV.